একটা ওয়াকের উপরে যদি আপনি আমল করেন, আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান অতিথি সৈয়দ আবুল কাশেম নুরি পীর সাহেব হুজুর, ওনার দরবারে প্রতি বছর 8 ডিসেম্বর মাহফিলে হাজার হাজার মানুষ হয়। ওই জায়গার মধ্যে তালিম দেওয়া হয়, ওই জায়গার ভিতরে মানুষকে ইলমে তাসাউফের শিক্ষা দেওয়া হয়, ওই জায়গার মধ্যে মানুষকে ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে মারিফত, ইলমে হাকিকতের শিক্ষা দেওয়া হয়। ওই জায়গার ভিতরে প্রথম যে শিক্ষা দেওয়া হয় আদব, তারপরে আদবের পরে মানুষকে ইবাদতের শিক্ষা দেওয়া হয়। আর ওই ইবাদতের একটা অংশই হলো কোরআন তেলাওয়াত। আপনারা বলেন, মুসলমান হিসেবে সবাইকে কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? মা বোন যারা শুনছেন আপনাদেরকে বলছি, আপনার ঘরে বরকত নাই, জামাইয়ের ইনকাম নাই, ঘরের মধ্যে থেকে রোগ শোক সারে না, আপনি এখন থেকে প্রত্যেকদিন সকালবেলা ফজরের নামাজ পড়া একটা পৃষ্ঠা করে কোরআন শরীফ পড়েন, দেখেন 3টা মাসের ভিতরে ঘরে সব বরকত আসবে, রহমত আসবে, রোগ শোক ঘর থেকে ফাইলাই চলে যাবে। বেরিয়ে এগুলো বোঝে না। আমার কাছে ঘরে যায় হুজুর পুরুষ কি মহিলার চাইতে আরো বেশি? আমি কইলাম মহিলা বেশি হয়ে কি হবে যদি ইবাদত না করে? এই জন্য আমার নবী বলেছে, আমি মেরাজে যাওয়ার পরে আল্লাহ যখন আমার জান্নাত এবং জাহান্নাম দেখাইছে, আমি দেখছি সবচেয়ে বেশি জাহান্নামে মহিলারা। এই মা বোনেরা, সবচেয়ে বেশি নবী কাদেরকে জাহান্নামে দেখছে? মহিলাদেরকে। নবীজি এভাবে বর্ণনা করেছে, আমি দেখছি অনেক মহিলাদের চুলের মুঠির সাথে লটকায় লটকায় রাখছে এদেরকে। আমি দেখছি অনেক মহিলাদের স্তনগুলাকে আটকায় আটকায় রাখছে, ঝুলে রাখছে। আমি দেখছি এমন অনেক পুরুষ যাদের লজ্জাস্থানকে শিকলের সাথে আটকায় লটকায় রাখছে। নবী কেন? নবীজি বলছে মহিলারা তাদের চুলগুলাকে পুরুষের সামনে প্রদর্শন করে বেপরদাভাবে ঘুরার কারণে এই জন্য তাদের চুলগুলা দিয়ে লটকায় রাখছে। মহিলাদের স্তন আংটার মতো আটকে আগুনের উপরে দিয়ে রাখছে। কেন? মহিলারা কাপড় পরেছে, তাদের কাপড় পরার পরেও তাদের শরীরের আকৃতি কাপড়ের উপর দিয়ে বোঝা গেছে। আমরা সমাজে এখন বোরকা বাইর হয়েছে, বোরকা, যে বোরকা পরলে পরার চাইতে না পরা ভালো, যে বোরকার উপর দিয়ে মহিলাদের শরীরের গঠন দেখা যায়। হ্যাঁ, আপনাদের কষ্ট হইতেছে কোনো? মুরব্বী যায় কই জিজ্ঞেস করেন না, জান না। হ্যাঁ, আমাদের কোনো আওয়াজ নাই, কোনো কথা নাই। আল্লাহর নবী বলছে কোন মহিলাদের গলার আওয়াজ যেন তার ঘরের দরজার বাহিরে না যায়। এতারা ঘরের দরজার বাহিরে না যাইতো, ফোলারে টয়ে না পাইলে এ মানিক কই রে, আয়না করে, কথা বলেন না কেন? জামাই রে গালিতে গোলামের ফুট দেখি দেয় না। আপনার কোনো কষ্ট হইতেছে? এখান দিয়ে কোনা দেয় মাহফিলের কোনার যে বেরিয়ে কথা কয়, কোনো কথা নাই।
করিম মিয়া মাহফিল করে, করিম মিয়ার গলা দিয়ে আওয়াজ হয় না, বেডিয়েতের গলা দিয়ে তো আওয়াজ। আপনারা বলেন, মহিলাদের গলার আওয়াজ কি পুরুষ শুনতে পারবে? মহিলাদের চেহারা কি তার স্বামী ব্যতীত বাহিরের কোনো পুরুষ দেখতে পারবে? জামাইয়ের ভাইও দেখতে পারবে না, দেবর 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 দেখতে পারবে না। হ্যাঁ, দেবরের বাদ বেড়ে দাও না লেগে ভাবিরে ভাড়া দাও, বাদ বেড়ে তো তোমার দেবর ভাই তো, কথা কন না কেন? পাঠাইনি। দেবরে বিয়া করতে যাইলে দুলাচলনের মধ্যে গাড়ির ভিতরে দেবরের লগে ভাবিরে ভয় লাগে, কি আনন্দ। কবরে গেলে বাঁশের বাড়ি কাঁচা গাছের গুঁড়া দিয়ে বাইরে তোমরা দেখবা। আল্লাহর নবী কইছে একটা মহিলার জন্য তার দেবর হইল কালসাপের মতো। কালসাপ কালসাপ কামড় দিলে যেমন মানুষ মারা যায়, ওই দেবরের চোখের চোখে মহিলা যদি পড়ে যায়, তার ভাবি যদি পড়ে যায়, তাহলে ওই মহিলা কালসাপের মতো ধ্বংস, মানে জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে। চিন্তা করতেছে হুজুর ইডি তো আমরা সমাজের ভিতরে অহরহর চলই, কথা কন না কেন? বোরকা যেটার কথা বলছি, বোরকা পরে পর্দার জন্য। বলেন, বোরকা পরে কিসের জন্য?
ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ কোরআনুল কারিমে ঘোষণা করছে, তোমরা তোমাদের মহিলাদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হইতে দিও না। আর আপনি জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিলে কি হইব? ইফটিজিং হইব। রাস্তার ফোলা ফাইনে তোমার মাইয়ারে, তোমার নাতনিরে টিস্কারি করব, আহ কি সুন্দর দেখা যায়, শেষ। তাহলে আপনি এই ফোলারে দোষ দেওয়ার আগে আপনি আপনার মাইয়ারে পর্দার ভিতরে ঢুকানো উচিত। আপনি রাস্তার ছেলেরা ইফটিজিং করে, এদেরকে দোষ দেওয়ার আগে আপনি আপনার মেয়েকে পর্দায় ঢুকাইছেন কিনা সেটা আগে যাচাই করা দরকার। কথা বলেন না কেন? আর তোমরাও ঠিক কইও না, ঠিক কইয়া তোমরা আবার রাস্তার ভিতরে বেরিয়ে দেখলে তোমরা এত রকমের চাওকা চিন্তা করতে পারি, ঠিক কইলেও দি বেজা। হ্যাঁ, আমি ঘরে শুয়ে রইছি, ওই আমার আগে যিনি ওয়াজ করছে উনি কয়, সবাইকে জিজ্ঞেস করছে ঠিক কিনা, তো সবাই কইছে ঠিক, আবার কেউ কইছে বেঠিক। ঘরে এক বেড়া কইতেছে, হে তো মানুষ কেমনে বুঝবো ঠিক না বেঠিক? বেড়া কইতেছে। আমি গাড়ি হুজুরা ওয়াজ করে, হুজুরার নিচে দিয়া পিছন দিয়া কথা কই না দিয়া ঘরে বয়ে রইছি। ঘরে বয়ে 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 এই কিতা জানি কইলো গিয়াসুদ্দিন তাহির সাহেবের ব্যাপারে কিতা জানি একটা কইলো, দেখো হ্যাঁ বলো বন্ড, এর কাছে তো বন্ডই মনে হইব। এর যদি জিগে আলহামদুলিল্লাহ সুরা বোম মালে বাড়ি তো না তো ওই করিয়া কন্যা কেন? একটা মানুষের ভালো খারাপ দিক আছে, খারাপ দিক ছাইরা দিয়া ভালো যে দিকগুলা সেগুলা গ্রহণ করেন না আপনি। কথা কন না কেন? ভালো দিকগুলা গ্রহণ করে না। এ যে এত সুন্দর করে মানুষে এর যতগুলা মুরিদ আছে এগুলা নামাজ পড়ে, এত এগুলাতে নামাজ পড়ে, মানে এই ভালো দিকগুলো এরা কইতে পারে না। এই বইয়ে বইয়ে খারাপ দিক হয়। আমি তো খারাপ, আমি খারাপ, আমি আপনাদের কাছে বইলা গেলাম, আমি এই এলাকার, এই সমাজের, এই পৃথিবীর সবচেয়ে বড় খারাপ মানুষ। আমি আমাকে খারাপ দাবি করি। আপনি আমাকে ভালো বলবেন এটা আমার দরকার নাই। একজন আছেন, তিনি আমাকে ভালো জানলে সবচেয়ে বেশি ভালো আমি থাকতে পারবো।
আমার 10টা দোষ থাকবে, আমার 10টা দোষকে ঢাকনা দিয়া একটা ইবাদত দিয়ে আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হইতে পারি। আল্লাহর ওলি জিজ্ঞাসা করে, ও তাইলে আপনার স্বামীর ইবাদত ছিল এইটা যে কোরআন শরীফের দিকে চাইয়া চাইয়া কি করতো? পড়তো না, কানতো।